সার্থক হচ্ছে ওটা, সার্থক হচ্ছে। Thank you, thank you. Numbering হবে তখন গিয়ে ঢুকতে পারবো, হয়তো কালকে সকালে গিয়ে ঢুকতে পারবো। এখন
টক টক বল বল বল, আরে বল।
মুঝে মুঝে পাতা নেই। আরে আমি জানি না টকের হিন্দি কি। ও জ্বালায় না ভিডিও করতে, টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে। Hello guys, good morning, welcome to my channel vlogger Pallabi Das. তো আজকে সকাল সকাল উঠে অমৃতসর সেরে চলে এসেছি হচ্ছে জাম্বুতে, জাম্বুর কাটরাতে। আর এসেই দেখো সিমটা চেঞ্জ করে নিলাম, কারণ এখানে তো জানো যে প্রিপেড সিম চলে না, এখানে পোস্টপেড সিম লাগে। তার জন্য আমাদের আবার আড়াইশো টাকা করে খরচা করে দুজনকে পাঁচশো টাকা দিয়ে সিম নিতে হলো। কারণ আমরা এখান থেকে যাব হচ্ছে কোথায়, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো, যাব হচ্ছে vaishnodevi মন্দিরে। আর vaishnodevi মন্দিরে যাওয়াটা কতটা কষ্টকর সবাই প্রত্যেকে জানো হয়তো। আর এই দেখো আমার বর, আমি স্নান করছিলাম, ও নিয়ে চলে এসছে হচ্ছে, এটাকে বলা হয় পার্চি। আর এই পার্চি কিন্তু সবসময় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না বলতে কি, ঠিক সময় গিয়ে নিতে হয়, নাহলে অনেক দালাল তোমাদেরকে এসে বলবে পয়সা দিয়ে এই পার্চিটা পেতে হয়, কিন্তু এই পার্চিটা পাওয়া কোনো ব্যাপারই না। তোমরা এই যে কাউন্টারে যাবে, এখানে গিয়ে ইয়ে যে আত্রা যাত্রা কাউন্টার আছে এখানে যাবে, এটা যে কোনো জায়গায় তোমরা পেয়ে যাবে। vaishnodevi মন্দিরের সামনে যে কোনো কাউন্টার আছে, এখানে অনেকগুলো কাউন্টার তোমরা দেখতে পাবে। গিয়ে তোমরা খালি তোমাদের আধার কার্ড দেখাবে, দেখালেই তোমরা এই পার্চিটা পেয়ে যাবে। তো অনেকে আছে ওখানে গিয়ে তোমরা দালাল দেখতে পাবে, মানে তোমাদের দালাল ধরবে যে কি এই পার্চিটা নেওয়ার জন্য, তো একদম ওদের পাল্লায় পড়বে না, ওরা কিন্তু তোমাদের থেকে প্রায় একশো দুশো টাকা নিয়ে নেবে, কিন্তু এই পার্চিটা নিতে অ্যাকচুয়ালি এক পয়সাও লাগেনি। আর আমরা সকালবেলা গেছিলাম, কিন্তু সকালবেলা বেরোইনি, আমরা বেরিয়েছিলাম সন্ধেবেলা। তার কারণ হচ্ছে কি, সকালবেলা এতটা রোদ হবে, আর আমাদের কত কিলোমিটার উঠতে হবে জানো, প্রায় চোদ্দো কিলোমিটার। আর তুমি পাহাড়ি পথে ধরে নাও এটা পঁয়ত্রিশ কিলোমিটার মতো, কারণ খুবই কষ্ট হয় পাহাড়ি পথে যাওয়া, এটা মানে ইম্পসিবল বলে অনেকেই মনে করে, কিন্তু আমরা ইন্ডিয়ানরা আমাদের কাছে কোনো কিছুই ইম্পসিবল নয়। Jay mata di। চলো স্টার্ট কর লিয়ে, এখন যাব। আর সারা দিনের মধ্যে যাইনি, তার কারণ হচ্ছে ভাবলাম যে রাতের বেলায় স্টার্ট করি, সারা রাত ধরে যাব আর গিয়ে সকালের মধ্যে ফিরে আসবো। আর এখানে এত ঘোড়া, ভয় লাগছে।
তো তারপরে নিয়ে নিলাম হচ্ছে মায়ের জন্য বস্ত্র, মায়ের জন্য প্রসাদ, টাকা কিছুই দেওয়া যায় না। মানে তোমরা যদি মনে করো ওখানে গিয়ে টাকা দেবে, একটা ডোনেশন বক্স আছে সেখানে তুমি টাকা দিতে পারবে, কিন্তু মায়ের কাছে কোনো টাকাও দেওয়া যাবে না, আর ওখানে কোনো প্রসাদও দেওয়া যায় না। শুধু দেওয়া যায় হচ্ছে বস্ত্র, একটা হচ্ছে চূর্ণি দেওয়া যায়, আর হচ্ছে ব্লাউজ আছে, মানে তিনটে ওখানে তিনটে মানে পাথরের মতো মূর্তি আছে, তাদেরকে দেওয়ার জন্য ওই ব্লাউজ আছে আর চূর্ণি আছে। আর হচ্ছে তোমার ঝুমকো মতো দুটো মানে তিনটে মুকুট পাওয়া যায়, তিনটে মুকুট কিনতে আর সেটাই পড়ে যায় প্রায় পাঁচশো টাকা। আর ওই পাঁচশো টাকা দিয়ে তোমরা কিনবে, কিন্তু পাঁচশো টাকা তুমি অনেক জায়গায় গেলে তুমি বার্গেনিং করলে সেটা তিনশোতেও কিনতে পারো, কিন্তু হয়তো কাপড়টা অতটা ভালো হবে না। তো তারপরে ওখান থেকে চলে যেতে হবে হচ্ছে vaishnodevi মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে গিয়ে ওখানে গিয়ে আবার একটা চেকিং হবে প্রথমেই, যে এই দেখো মেয়েদের এদিকটা চেকিং করবে আর ওদিকে করবে ছেলেদের চেকিংটা। তো মেয়েদের দেখো কাউন্টারটা পুরোপুরি একদম খালি বললেই চলে, এই যে লাগেজ টাগেজ যা আছে সব কিছু চেকিং করে নেবে। তো দেখো এদিকে মেয়েদের কাউন্টারটা পুরোপুরি খালি আর ওদিকে ছেলেদের কাউন্টারটা পুরো ভর্তি।
মেরা সার্চিং নেই হুয়া ক্योंकि মেরে পাস ব্যাগ নেই হ্যায়।
তো আমার কাছে ব্যাগ না থাকায় আমার সার্চিং হয়নি। তো বাইরে এসে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ ছেলেদের অনেক লাইন থাকায় ওর কাছে আবার ব্যাগও ছিল, যার জন্য একটু সময় লেগে গেল আর আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম তোমাদের ভিউটা দেখাই। এই দেখো এই পাহাড়ের ওপর উঠতে হবে। এই পাহাড় কি এখান থেকে vaishnodeviর মন্দির দেখাই যায় না। এই যে আলো আলো পথগুলো আছে, এই পথগুলো বেয়ে বেয়েই পুরো উঠতে হবে। তার মানে বুঝতে পারছো তো কোথায় বা কত দূর। আর এই যে যাওয়ার জন্য রয়েছে কিছু সুবিধা, তার মধ্যে হচ্ছে এই যে ঘোড়া, এই ঘোড়ার পিঠে একজনই উঠতে পারে। আর এর ভাড়া শুনলে তোমরা ভিমরি খেয়ে পড়েও যেতে পারো। সেটা হচ্ছে প্রায় আড়াই হাজার টাকা করে এক একজনের ভাড়া লাগবে, মানে দুজন গেলে পাঁচ হাজার টাকা, আর আসার পথেও ধরো পাঁচ হাজার টাকা, প্রায় দশ হাজার টাকা লাগবে যাওয়া আসা। আর তার সাথে তারপরে রয়েছে আরও কিছু সুবিধা, সেটা যেমন হচ্ছে পালকি, সেটাও তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। আর রয়েছে বাচ্চাদের যাওয়ার জন্য বা ব্যাগপত্র বয়ে নেওয়ার জন্য একটা মানে বাচ্চারা যেগুলোতে যায় না, মানে যে গাড়িগুলো হয় ছোটোদের, সেরকম একটা গাড়িও আছে। আর এই দেখো এইগুলো হচ্ছে পালকি, দেখো চেয়ারের মতো সিস্টেম, আর দুদিকে মানে প্রায় চারজন মিলে পালকিটা নিয়ে যাবে। মানে তোমরা যদি পালকি করে যাও, মানে তোমার দেখে এতটাই কষ্ট হবে, মানে যারা তোমাদেরকে নিয়ে যাবে, আর এতটা পথ আমরা জীবনে হয়তো একবারই যাব, মানে একবারই যাবো এরম বলা উচিত না, যাবো তো নিশ্চয়ই আরও অনেকবারই, কিন্তু এইখানে একবার গেলে মানে যাওয়ার ইচ্ছাটাই শেষ হয়ে যাবে, কারণ এতটাই দূরে। কিন্তু মায়ের দর্শন পাওয়ার পর মনে হবে যেন আরও বহুবার যাই। তো দেখলে তো আমাদের সামনে দিয়েই পালকিটা চলে গেল। আর এই দেখো এখানে রয়েছে হচ্ছে এখানে সেজে গুজে মানে ফেক ফেক ছবি তোলা, মানে পিছনে তোমার ব্যাকগ্রাউন্ড দেখাবে তোমরা কাশ্মীরে আছো আর এদিকে তোমরা কোথাও নেই। আর এই দেখো আমরা কটার সময় বেরিয়েছি, মানে বেরিয়েছি সাড়ে সাতটায়, আর এই সব কাজ বাজ সেরে একদম ঢুকতে মানে এত কিছু রুলস রয়েছে তোমার এখানে ঢোকার জন্য, এত রুলস এত রুলস বলার মতো না। এই এত রুলস পেরিয়ে যেতে যেতে আমাদের প্রায় আটটা ষোলো বেজে গেছিলো। তখন আমরা প্রায় এক কিলোমিটার মতো চলেও গেছিলাম, তারপরে তোমাদেরকে টাইমিংটা দেখালাম। আর এদিকে দেখো লেবু কাণ্ড আমার বরের।
একটু খা, একটু খাই, লাস্টে খাবো।
है थोड़ा इसमें।
हाँ हाँ, वो कर लेते।
আমি এত টক খেতে পারি না।
तो थोड़ा थोड़ा टॉक हो गया ज़्यादा। थोड़ा मीठा हो गया,
টক টক হিন্দি क्या होता है टक का?
थोड़ा टॉक हो गया।
क्या हो गया?
टॉक टॉक।
तो क्या होता है टॉक?
बोल बोल बोल, अरे बोल।
मुझे मुझे पता नहीं है। আরে আমি জানি না টকের হিন্দি কি।
अरे थोड़ा ये हो गया, सवर सवर।
थोड़ा नमक ज्यादा हो गया,
हाँ नहीं नहीं, नमक नहीं, लेबू का जो होता है ना खट्टा, वैसे ज्यादा खट्टा हो गया।
ज्यादा खट्टा हो गया ऐसे बोल।
और बोतल भी ले लेना पानी की।
ये ज्यादा डाल दिया है।
এই যাত্রাপথে না শুধু মানে দুজন মিলে যাওয়া যায় না, অনেকজন থাকলে বা বন্ধুরা থাকলে অনেক মজা করে যাওয়া যায়। কিন্তু আমরা গেছিলাম দুজন, কিন্তু আমরা দুজনেই এতটা মজা করে গেছি বলার মতো না। হয়তো বন্ধুরা থাকলে বা ফ্যামিলি থাকলেও এতটা মজা করতে পারতাম কি জানি না। ও আমাকে রীতিমতো প্রচণ্ড হাসিয়ে গেছে, আর আমিও যতটা পেরেছি ওকে হাসিয়ে গেছি। এইভাবে হাসতে হাসতে ঝগড়া করতে করতে আমরা দুজন মিলে পৌঁছে গেছি। তো চলো কিভাবে পৌঁছালাম তোমাদের পুরোটা দেখাই। আর এইদিকে দেখো খাবারের ব্যবস্থা আর বড় রেস্টুরেন্ট, কোনো কিছুরই কিন্তু এখানে অভাব নেই, বুঝতেই পারছো। এখানে রেস্টুরেন্টটা দেখে নাও, বিশাল বড় রেস্টুরেন্ট, মানে এত ওপরে এত সুন্দর রেস্টুরেন্ট কিভাবে তৈরি করেছে কোনো আইডিয়া নেই, সত্যি বলছি। তো দেখো এখানে আমাদের ঝগড়া, বললাম না যে কথা বলতে বলতে যাচ্ছিলাম মজা করতে করতে, তারপরে দেখো লেগে গেছে ঝগড়া, ঝগড়া করতে করতে যাচ্ছি। আর এদিকে দেখো ও খেলা দেখেই চলেছে, সেই নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লেগে গেছে। ও খেলা দেখছে আর এদিকে ঘোড়াগুলো সামনে দিয়ে আসছে, যদি একটা ঠোক্কর খায় বা একটা লাথি খায় ঘোড়া তাহলে কি হবে বলো তো। এই দেখো বললে আমার কথা শোনে না, আর এদিকে দেখো ধাক্কা দিয়েই দিয়েছিল একটু হলে।
দাঁড়াও ওখানটায় তোমায় ছবি তুলে দিই। হুম।
তো দেখো আমি ওর ছবি তুলে দিতে গেলাম, তো ওর ছবি পছন্দ হলো না আমার তোলা ছবি। তো তখন ঝগড়ার লেভেলটা আরও এক্সট্রিম হয়ে গেল। তো বললাম যে কি দে আমার সোয়েটার দে, আমি নিয়ে আমার মতো চলে যাচ্ছি। তো বলার পরে আমার পিছে পিছে আসছিলো, তো আমি ভাবলাম যে কি কীভাবে একে এড়ানো যায়। তো যা হোক করে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিলাম, কিন্তু আরেকটু হলে উল্টে পড়েও যেতাম। তার কারণ হচ্ছে সামনে হচ্ছে তো এতটা উঁচু, ওইভাবে তো আর যাওয়া যায় না, এটা তো আর সমতল পথ না যে ছুটে পালিয়ে গেলাম, তো তার জন্য ধরাও খেয়ে গেলাম।
দেখো এতটুকু বাচ্চা যদি উঠে যেতে পারে, আমরা তো অনেক বড় এর কাছে। দেখো কত সুন্দর করে টিম টিম করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখেও যেন সত্যি খুবই ভালো লাগছিল, ওকে দেখে যেন ইন্সপায়ার হচ্ছিলাম। তো আরও অনেক মানুষকে তোমাদেরকে দেখাবো এখন চলার পথে, সবে তো পথ চলা শুরু, যে এমন এমন মানুষ আছে যাদের যাওয়া ইম্পসিবল তারাও যাচ্ছে, মানে ভাবা যায় না এটা। তো প্রথমে হচ্ছে কি এরকমভাবে উঠছিলাম, তারপরে দেখো সিঁড়ি দিয়ে উঠছিলাম। তো ওঠার পরে সত্যি আর নেওয়া যাচ্ছিল না, এতটাই কষ্ট হচ্ছিল,
ঠিক আছে, আমি ঠিক আছে, আস্তে আস্তে
প্রচন্ড কষ্ট। এমনি ঠিক ছিল, সিঁড়িতে উঠতে গেলে খুব কষ্ট। তিনশো পনেরোটা সিঁড়ি উঠতে হবে, হলে কত কিলোমিটার কম হবে
কিলোমিটার আমি জানি না।
পাতা নেই। লাঠি দাও, লাঠি দাও।
তো নিচের লোকেশনটা তোমরা দেখলে, এবার উপরে এসে দেখো, মানে এখানের লোকেশনটা তো আরও আরও আরোই সুন্দর, যেন কিছুটা লাগছিল ইন্ডিয়া ম্যাপের মতো, অসাধারণ। আর তারপরে দেখো এখানে রয়েছে, তোমাদেরকে যেমন বলেছিলাম যে সরকারের তরফ থেকেও ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আছে। তো আমরা দু তিন জায়গা দিয়ে জল কিনে খেলাম, তারপর ভাবলাম এখানের জলটাও একবার টেস্ট করে দেখি। তো খেয়ে দেখলাম সত্যি অন্যান্য জলের থেকে যেন এত সুন্দর ঠান্ডা জল, খেয়ে যেন একটা আলাদাই শান্তি এলো। কিন্তু অন্যান্য এখানে যে দোকান আছে, দোকানগুলোতে না একটাতেও ফ্রিজ নেই, যার কারণে ঠান্ডা জল পাওয়া যাচ্ছিলো না। আর তারপরে ও পেয়েছিল একটা ছেলেকে, তার থেকে সবটা জিজ্ঞেস করে নিল যে আমরা ততক্ষণে কি আমরা আর্ধেশ্বরী যে মন্দিরটা আছে, মানে অর্ধেক পৌঁছালে এই যে এই মন্দিরটায় আমরা পৌঁছে গেছি, কিন্তু এখনও কিন্তু আমরা আসল মন্দিরে আসিনি, মানে বৈষ্ণোদেবীর মন্দিরে আমরা এখনও আসিনি, আমরা পৌঁছেছিলাম হচ্ছে আর্ধেশ্বরী মন্দিরে। তো চলো ততক্ষণ ওই মানে অতটাও এখনও পৌঁছাতে পারিনি, এখনও অনেকটা যেতে হবে, প্রায় না হলেও তিন থেকে চার কিলোমিটার যেতে হবে, তারপরে গিয়ে পৌঁছাবো। আমরা জানি না কি যে হাঁটছি এতক্ষণে, এত কেন দেরি হচ্ছে বুঝতে পারছি না, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, বিশ্বাস করো এত কষ্ট এত কষ্ট বলার মতো না।
What a view, what a view, মারাত্মক ভিউ, দারুণ লাগছে।
এটা পড়ে না
সার্থক হচ্ছে ওটা, সার্থক হচ্ছে সিরিয়াস, মারাত্মক ভিউ।
যত উপরে উঠছি ভিউ যেন চেঞ্জ হতে থাকছে, মানে একই জিনিস কিন্তু সেটা দেখার মানে তারিকা, মানে যাকে বলে, মানে দেখছি যেন অন্যরকমভাবে এতটা সুন্দর লাগছে, যতটা উপরে যাচ্ছি যেন সৌন্দর্যটা বেড়েই চলেছে, কমছে না।
পল্লবী এদিকে এসো, পল্লবী এদিকে এসো, পল্লবী তুমি এইদিকে দেখছো?
বলো জয় মাতা দি, জোরসে বলো জয় মা।
তো দেখো আমরা অর্ধেশ্বর মন্দিরে চলে এসেছি এখন। আর এই দেখো অর্ধেশ্বর মন্দির আর তার পাশের ভিউটাও তোমাদেরকে চলো দেখাই। মানে একই ভিউ, কিন্তু তোমরা যত উপরে উঠতে থাকবে তাকে যেন আরও সুন্দর করে দেখবে। দেখো যেন মনে হচ্ছে না আরও সুন্দর হয়ে গেল। তো তারপরে চলো গিয়ে তোমাদেরকে অর্ধেশ্বর মন্দিরটাও দেখাই।
থেকে আসার পর একটা মন্দির পাওয়া যায়, চলো প্রথমে ওটা উঠি। এটা কি মন্দির বলে?
অর্ধকুমারী।
অর্ধকুমারী মন্দির। আলোর জন্য অসুবিধা হচ্ছে,
ফ্ল্যাশ জ্বালিয়ে না, ফ্ল্যাশ
সামনে ফ্ল্যাশ নেই গো আমার, তুমি অত দামি ফোন কিনে দাওনি।
লোকের সামনে বলে লজ্জা পাও, লজ্জা করে এত ভালো কিনে দেওয়ার পরে তো বলছো।
ফ্ল্যাশ, এই যে
এই দেখো অর্ধকুমারী, আধকুমারী, আধকুমারী আছে।
আর্ধকুমারী, আর্ধকুমারী, আর্ধ আর্ধকুমারী মন্দিরে যাই, চলো দেখাই। এখানে কিছু চড়াতে হয় না,
আমি জানি না বাবু, তুমি একটু জিজ্ঞেস করে নিও।
এই মন্দিরটাই দেখতে পাচ্ছিলাম, মনে আছে? আর
এরম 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 ধরে ধরে ওঠে, বেয়ে বেয়ে ওঠে, কিভাবে ওঠে আমি জানি না, বেয়ে বেয়ে ওঠে।
কেরম করে কিরম হোটেলের মতো রে মন্দির এটা, বুঝতে পারছি
হ্যাঁ এখানে মনে থাকে লোকে, আমার মনে হচ্ছে।
বুঝতে পারছি না, লোককে জিজ্ঞাসা কর না বাবু, মন্দিরটা বুঝতে পারছি না, জিজ্ঞাসা করতে হবে কিভাবে কোথায় যাবো, তারপর দেখছি
জিজ্ঞেস করছি। তো জলদি কি ইধার সে পৌঁছ সকতে, জলদি ইধার সে পৌঁছ সকতে क्या मतलब? ও আচ্ছা, তাহলে এদিক দিয়ে চল, কি করে উঠতে পারবি?
কিভাবে তো এখানে গাইডে যে পুলিশগুলো আছে, বেকারি আছে, কিছুই জানা যাচ্ছে না তাদের থেকে। তার তার থেকে বরঞ্চ এখানের মানুষদের জিজ্ঞাসা করলে বেশি জানা যাচ্ছে। তো তার জন্য চলে গেলাম ভিতরে। তো ভিতরে গিয়ে দেখলাম এখানে দেখো এখানে কম্বল ভাড়া করে প্রত্যেকটা মানুষ শুয়ে আছে। তো এখানে দাদাটাকে জিজ্ঞাসা করতে সবটা জেনে গেলাম। তো কী জানলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
এই মন্দিরে ঢোকার জন্য আগে হচ্ছে তোমার পার্চি নিতে হবে, এরকম টাইপের একটা পার্চি নিতে হবে। আর এই যে নাম্বারিংটা দেখালাম, এখন দুশো তিরিশ চলছে, আমাদের হয়তো এখন নিলে হয়তো সাতশো আটশো নাম্বারিং হবে, তখন গিয়ে ঢুকতে পারবো, হয়তো কালকে সকালে গিয়ে ঢুকতে পারবো। এখন বৈষ্ণব দেবীর জন্য আগে পার্চিটা কেটে তারপরে বৈষ্ণব দেবী যাবো। চলো। एक भैया ने दिया, thank you thank you.
তো এই যে দাদাটা আমাকে পার্চিটা দিল, এই দাদাটা আমাকে আগে থেকেই চিনতো। তো কীভাবে চিনতো বলো তো? দাদাটা নাকি আমাকে আগে থেকে ইউটিউবে দেখেছে, সাবস্ক্রাইবও করে রেখেছিল। বাপরে বাপ, এটা তো আমার বিশ্বাসই হচ্ছিল না। তো সেই জন্যে দাদাটা আমাকে চিনতে পেরে পার্চিটা দিল। আর যারা ছিল তারাও দেখি আমার মানে ওর দাদাটা থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিল। তো আমার তো দেখে খুব আনন্দ লাগছিল, মানে মানে পথ চলার মানে খুশিটা যেন আরও বেড়ে গেল, আর আমি যেন চলতে আরও সাহস পেলাম এটা দেখে। তো চলো এইবারে এইভাবে এগোতে থাকি। আর এখানে দেখো এই যে গলি দিয়ে ভিতর থেকে, এটা হচ্ছে একটা শর্টকাট পথ, এখান থেকে যাওয়া যায়, ঠিক আছে। এই শর্টকাট পথ থেকে গেলে তুমি অনেকটা রাস্তা কম হয়ে যাবে। এইটাও এই দাদাগুলো আমাকে দেখিয়ে দিল, আমাকে মানে আমাদের দুজনকে দেখিয়ে দিল। তো তারপরে এখানে দেখো এই গলিগুলোতে এরা এনারা শুয়ে আছে, এটা কিন্তু শুয়ে থাকা বারণ আছে। তো এই যে দাদা ভাইগুলো সবাই আমাকে সাবস্ক্রাইব করে নিল। আর একটা দাদা বললো যে কি আমাকেও তোমার চ্যানেলে দেখাও, আমাকে কেন দেখাবে না। তো ওই জন্য আমি আবার ঘুরিয়ে দাদাটাকে দেখাই, চলো তোমাদেরকে।
इनको भी ले लो।
তো আবারও এইভাবে হাঁটতে শুরু করলাম। আর এদিকে আমার বরবর হাঁপিয়ে গেছে। আর এই দেখো কেমনভাবে পাহাড় কেটে কেটে রাস্তাটা তৈরি করা হচ্ছে সেটা তোমাদেরকে দেখা। দেখো আমার বরবরের মুখের অবস্থা দেখো একেবারে। তো তারপরে আবারও হাঁটতে শুরু করলাম। সত্যি এই কষ্ট যে কি কষ্ট, যারা এসেছে তারাই জানে।
আর পারছি আর আড়াই কিলোমিটার।
এবার দেখো একটা ছেড়ে দুটো লাঠি ধরেছি লাস্টে। ওহো এই দেখো মন্দির এসে গেছে, আর বেশি বাকি নেই।
মোটামুটি এসে গেছি। পুরো একদম দেখলে পুরো পিঙ্ক পিঙ্ক হোয়াইট হোয়াইট করে সাজিয়ে দিয়েছে একদম। চলো আর একটু গেলে পৌঁছে যাবো। চলো আর একটু, আর একটু বাকি আছে, আর একটু হয়ে যাবে, হয়ে যাবে। করেঙ্গে লড়েঙ্গে জিত কে। হ্যাঁ সুন্দর, খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগছে।
তো দেখো যত মন্দিরের সামনে যেতে মানে যেতে থাকছি, মানে পৌঁছে যেতে থাকছি, মানে প্রায় হয়তো আর একটুখানি বাকি আছে। আর মন্দির তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটা গান ভেসে ভেসে আসছে, মানে পুরো যতটা মানে ধরো এক কিলোমিটার, প্রায় দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে মাইক লাগিয়ে দেওয়া হয়েছে। আর আর ওদিকে কিন্তু কোনো গান টান শোনা যাচ্ছিলো না, কিন্তু এর মাঝখানে পুরো মাইক লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই আলোটা তোমরা দেখছো, অন্য সময় গেলে কিন্তু তোমরা এই আলোটা দেখতে পাবে না। তার কারণটা হচ্ছে সামনেই রামনবমী আসতে চলেছে, তার জন্য এত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর একটা তো তোমাদের আরও একটা বড় দৃশ্য তোমাদেরকে দেখাবো, চলো। সেটা হচ্ছে এখানে শুধু লাইট দিয়ে না, আরও কিছু দিয়ে সাজানো হয়েছে। সেটা দেখার জন্য কিন্তু আমার এখন দেখতে হবে, ফলো করতে হবে। ফট করে চলে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে না যে আর কিভাবে কত সুন্দর করে সাজানো হয়েছে, মানে এত সুন্দর করে মন্দির সাজানো তোমরা হয়তো আর কোথাও কোনোদিন দেখোনি।
তাড়াহুড়ো করবে না গিয়ে, তুমি বড় তাড়াহুড়ো করো।
মানে এখানে হয়তো এত ডোনেশন পাওয়া পড়ে, এত ডোনেশন পড়ে, মানে পুরো এত সুন্দরভাবে আর এত খরচা করে তো মানে মানে না দেখলে তোমরা বিশ্বাস করবে না।
আস্তে আস্তে করবো, ছবি ভিডিও সব নেই। হ্যাঁ,
তো প্লিজ আমার সঙ্গে একটু ফলো করো আমাকে আর দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই তোমরা দেখতে পাবে যে কত সুন্দর করে করা হয়েছে।
কোনো নিয়ম ফিয়ম নেই তো, ওরা কি সুন্দর চলে এসছিল, একটু আগে চলে গেল।
আর এখানে দেখো, এখানেও রেস্টিং এর জায়গা রয়েছে।
নিয়ম টিয়ম নাকি?
ওখানে যেরকম দেখালাম যে অর্ধেশ্বরী মন্দিরে যেরকম রেস্টের জায়গা রয়েছে, আর এখানেও রয়েছে রেস্টের জায়গা।
আরে শুয়ে আছে ওরা, ফেরত যায়নি, আর এখানে শুয়ে পড়েছে।
আর রয়েছে হচ্ছে সবচেয়ে বড় জিনিস, সেটা হচ্ছে আমরা গিয়ে একটা জিনিসে ফেঁসে গেছিলাম সেখানে, সেটা তোমাদেরকে দেখাই চলো।
যাবে কোথায় ফেরত? নিচে গিয়ে হয়তো হোটেল ফোটেল নেয়নি, ওই জন্য। বোকা বোকা।
সেটা হচ্ছে আর কিছুই না, এই যে ফোন ধরো, জুতো ধরো, জুতো মানে তোমার মানে বা লেদারের মানে পার্স ধরো, মানে চামড়ার কোনো জিনিস কিচ্ছু নিয়ে যাওয়া যায় না
এই তো কি, এটা কি দেখে না একবার। হ্যাঁ,
সবাই মিলে
ভিতরে, যেটা আমরা একদমই জানতাম না।
হুম হুম, কোথায়?
বলতে পারে কোথায়?
তো সেই জন্যেই আমরা কিন্তু একদম এই যে ভিডিওটা যে দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটা, মন্দিরটা আসলে কিন্তু আমি
মায়াপুর নবদ্বীপ, ওখানে প্রসাদ পাওয়া যাচ্ছিল বাইরে,
হুম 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 হুম, কিন্তু ঢোকা দিয়ে দিতে দিচ্ছিল না।
তোমাদেরকে ভিডিওর ভিতরে নিয়ে গিয়ে দেখাতে পারবো না,
চড়াতে দেয় না, ওটা ওটা প্রসাদ
হ্যাঁ,
কিন্তু যতটা পারবো প্রায় দেখাবো।
লোককে দেওয়ার জন্য।
আর যেটা রয়েছে সবচেয়ে বড় সারপ্রাইজ, সেটা হচ্ছে ফুলের সাজ রয়েছে।
কি বলে ওটা, vaishnodevi গেছে ওনার বলছে অলরেডি
ফুলের সাজটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না।
বাবা এখনো অনেকটা রে, এদিক দিয়ে এরকম করে ঘুরে যেতে হবে।
আর এই ফুলের সাজ দেখার সময় তোমাদেরকে কোনো রকম ডিস্টার্ব আমি করবো না, তোমরা খালি ফুলের সাজটা দেখে নাও যে কত সুন্দর করে সাজানো হয়েছে।
হ্যাঁ, তো ঠান্ডা লাগছে?
আর এটা ছিল গেট। আর এই দেখো শুভ রামনবমীর একটা পুরো
টুপিটা দিতে পারবি?
হুম
হ্যাঁ,
শুভেচ্ছা বার্তা দেওয়া রয়েছে এখানে। আর এখান দিয়ে পুরো ঢুকে যাও, আর ঢুকে গিয়ে আর একটু গেলেই তোমরা দেখতে পাবে।
হুম হুম, টুপি?
আর তারপরেই রয়েছে লকার, আর সেখানে তোমাদেরকে তালা চাবি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
আর লকার, অনেক লকার থাকবে, সেখান থেকে যে কোনো একটা লকার চুজ করে তোমাদেরকে তোমাদের জিনিসপত্র রেখে দিতে হবে।
আমার এত ভালো না কন্টেন্ট।
কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, কিচ্ছু নেই, লাঠিটা পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না, শুধু খালি হাতে চলে যেতে হবে, গিয়ে দেখে আসতে হবে। তো আমি তোমাদেরকে ওই জন্য মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না, সরি। আর আমি কেন, কেউই তোমাদেরকে এরকমভাবে মন্দিরের ভিতর দেখাতে পারবে না, কারণ এখানে নিয়ে যাওয়া পুরো রেস্ট্রিক্টলি বারণ করা আছে।
হ্যাঁ,
কেউ কেউ কেউই তোমাদেরকে পুরো মায়ের মানে দর্শন করাতে পারবেন না। তো দেখো এই যে এখান থেকে ফুলের সাজ শুরু হচ্ছে, মানে এত সুন্দর। এগুলো কিন্তু পুরোটাই হচ্ছে অরিজিনাল ফুল দিয়ে তৈরি, মানে আজকে যে এগুলো লাগাচ্ছে কালকে হয়তো থাকবে, আবার পরের দিনকে কিন্তু আবার চেঞ্জ করবে। যার জন্যই বললাম যে কি এখানে এত টাকা খরচা করে করা হয়।
কেন কেন?
আর এখানে সত্যি ডোনেশন পড়ে। আমি যখন ভিতরে গেলাম, ডোনেশন বক্স দেখলাম, আমার তো সত্যি মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা।
এই এইখানটা একটা ছবি তুলি চলো না গো।
এত বড় মানে একটা ঘরের মতো সাইজের ডোনেশন বক্সে পুরো টাকা ভর্তি, যার জন্য এই এত সুন্দরভাবে ডেকোরেট করাটা এদের কাছে কোনো ব্যাপারই না।
রামনবমী লেখা, তাহলে এসে তুলবো? নেই
সত্যি সত্যি মানে এত সুন্দর আমি দেখবো আমি কোনোদিন ভাবিনি। আর সত্যি ভিডিওটা করতে গেলে না অনেকটা কি হয় বলতো, ভিডিও করতে গেলে না নিজেরও দেখাটা সার্থক হয় না, মনে হয় যেন ভালো করে দেখতে পেলাম না।
ও তো আমাদেরই, আমাদেরই টুরিস্ট এজেন্সি।
ভিডিওতে দেখে তো কোনো লাভ নেই, নিজের চোখে দেখাটা অনেক বড় কথা। সত্যি হয়তো ভিডিওটা করতে পারিনি বলে আফসোসও যেরকম হচ্ছে তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু একদিকে ভালোও লাগছে যে আমি নিজে মন ভরে মন খুলে দেখেছি।
না না, ওরা বেরোচ্ছে।
তো ভিডিও করার কারণে না অনেক কিছু মানে নিজে মন খুলে দেখা যায় না, এই যে এখানে ক্যাপচার করতে হবে, ওখানে ক্যাপচার করতে হবে, এরম মনে হওয়ার কারণে না অনেক কিছু নিজে দেখা হয় না।
হুম হুম, আও পাতালি বাচ্চা রাম যা মেয়েটা, ওই জন্য।
তো যার কারণে আমি সত্যি মায়ের মুখটা এত সুন্দর করে দেখেছি, এত ভালোভাবে দেখেছি, সেটা একদম বলার মতো না। তো চলো তোমরা ফুলের দৃশ্যটা দেখো।
আর তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি বাড়ি যাওয়ার দৃশ্য, যে কখন গেলাম, কিভাবে গেলাম।
ও জ্বালায় না ভিডিও করতে, টানতে টানতে নিয়ে চলে যাচ্ছে।
চলো।
ॐ साई नमो नमः। श्री साई नमो नमः। जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः। ॐ साई नमो नमः। श्री साई नमो नमः। जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः। ॐ साई नमो नमः। श्री साई नमो नमः। जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः। ॐ साई नमो नमः।
তো এখানেই শেষ আমাদের ভিডিও, আর হবে না।
श्री साई नमो नमः।
টাটা। এখানেই সব ফোন টোন সব রেখে দিতে হবে।
जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः।
জানি না গো।
ॐ साई नमो नमः।
এই তো Locker, locker.
Shri Sai नमो नमः। जय जय साई नमो नमः।
হ্যাঁ, লকার।
सद्गुरु साई नमो नमः।
কি?
ॐ साई नमो नमः। श्री साई नमो नमः। जय जय साई नमो नमः। सद्गुरु साई नमो नमः।
তো দেখো এখানে পড়েছে লকারের লাইন, আর বিশাল লাইন। এই লাইন পেরিয়ে লকারে বন্ধ করে তারপরে আমাদেরকে যেতে হবে মায়ের দর্শন করতে। তো এই তোমাদেরকে লাস্ট আমি মন্দির দর্শন করিয়ে দিচ্ছি। এখান দিয়ে যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আর বাদ বাকি আর তোমাদেরকে আমি সত্যি মায়ের দর্শন করাতে পারবো না, তার জন্য এক্সট্রিমলি সরি সবাইকে।
তো আমরা মায়ের দর্শন করে চলে এসেছি। আর এই দেখো তালা চাবি খুলে ফেলেছি, খুলে ব্যাগ থেকে ওর ফোনটা আগে দিয়ে দিলাম, পার্সটাও দিয়ে দিলাম। এবার আমি আমার ফোনটা বার করে বেরিয়ে চলে যাচ্ছি। এই যে লকার, লকারটা বন্ধ করে দিলাম। তো চলো তোমাদেরকে লকারগুলো দেখাই, এখানে কিরমভাবে লকারগুলো থাকে। আর এই যে চাবি আর তালা দিয়ে দেয়, চাবিটাই নিয়ে একমাত্র ঢুকতে দেয়, আর কিচ্ছু নিয়ে তোমাকে ঢুকতে দেবে না, কিচ্ছু না। জুতোটাও পর্যন্ত খুলে ওই লকারে ঢুকিয়ে যেতে হয়। তো তারপরে দেখো আমরা নিয়ে নিয়েছি চাবি, মানে চাবিটা সরি নিয়ে নিয়েছি না, দিয়ে দিয়েছি চাবি তালা দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি নিচের দিকে। এবার ঠিক যতটা পথ আমরা উঠেছি ঠিক ততটা পথই নামতে হবে। মানে সত্যি বলছি ওঠা নামা দুটোই এতটা কষ্ট, এতটা কষ্ট আর বলার মতো নয়। তো এখন দেখো পুজো টুজো দিয়ে বেরিয়ে আমাদের কটা বাজে, এখন বাজে হচ্ছে দুটো তেতাল্লিশ। আমরা বেরিয়েছিলাম সাড়ে সাতটায় আর পুজো দিয়ে শেষ করলাম দুটো তেতাল্লিশ। এবার এখান থেকে হাঁটা শুরু করব নিচে যাওয়ার পথে। তো চলো বলি, আলটিমেটলি পেরেছি। সত্যি ভাবিনি যে এরমভাবে আমরা পারবো এতটা পথ পেরিয়ে আসতে। তারপরে আবার নামার সময়ও কী হচ্ছিলো জানো, মানে এতটা যেহেতু এরকম স্লিপের মতো, তো ওপরে উঠে গেলাম আর নামার সময় ঠিক মানে নিজে না চাইলেও তুমি দৌড়ে দৌড়ে নেমে যাবে, মানে একদিক বুঝতেই পারছো যে ঢালু, যার কারণে পাটা আর কন্ট্রোলে থাকে না, একেবারে ছুটে ছুটে নেমে যেতে হয়। তো চলো এবার আমরা নেমে যাই। তো নামতে নামতে অর্ধেক পথ এসে আমরা করে নিলাম ম্যাসেজ। আর এই ম্যাসেজগুলো জানো ওখানে মাত্র তিরিশ টাকায় হয়, তাও আবার পনেরো মিনিট। আর আমরা যেখানে থাকি কলকাতায়, ধরো সাউথ সিটিতে, এইগুলোর প্রায় দেড়শো থেকে দুশো টাকা নেয়, আর প্রায় হয়তো পনেরো
মারতে করছিস না,
বহুত জোরে লাগছে ওটা।
থেকে কুড়ি মিনিট করা, সেটা এখন এখানে মাত্র তিরিশ টাকায়,
মাথাটা দিয়ে ঠিক করে
কত তোলে দেবো?
ভাবতে পারছো?
পুরোটা ঠেকা, নাহলে তো কিছুই হবে না।
এই তো মাথা ঠিকই রেখেছি তো,
পা বন্ধ করে দিয়েছিস?
করবো না। তোর করেছিস?
পা আমার তা আছে করা।
লাগছে না?
হ্যাঁ
জোর লেগেছে আমার। ইয়ে খুলে বেরিয়ে যাবে না,
কি হবে?
না খুলে বেরিয়ে যাবে।
কথা শুনে না, ওর পা নাকি খুলে বেরিয়ে যাবে। আসলে পাটা এইভাবে এমনভাবে এতটা চিপে ধরে না, সত্যি এতটা ব্যথা লাগে, কিন্তু তারপরে যে কী রিলিফ, কী রিলিফ। এই ম্যাসেজটা যদি তুমি নিজের মানে মনের মতো করে ভালো করে রিল্যাক্সভাবে নিতে পারো, খুব মানে মানে কী বলবো, প্রচণ্ড রিল্যাক্স পাওয়া যায়। তো তো তোমরা যদি এরকমভাবে যাও আর আসার পথে তোমাদের খুবই ব্যথা করে পা, তো বা যাওয়ার পথেও ব্যথা করে, তো এখান থেকে প্লিজ তোমরা এই ম্যাসেজটা করিয়ে নাও, একদম কম পয়সায় প্রচণ্ড রিল্যাক্সিং ব্যাপার।
কতক্ষণ লেগে হয়েছে জানিস? আমাদের সাড়ে দশ ঘন্টা, সাড়ে সাতটা বেরিয়েছি, এখন বাজে কটা?
এখন বাজে ছটা।
ছটা।
এতক্ষণে আমরা এসে পৌঁছেছি তিন ঘন্টা।
পল্লবী তিন ঘন্টায় নেমে গেছি,
এই
তিনটে তো বেরিয়েছি তো ওখান থেকে, একদম ডট তিনটে আমি দেখেছি।
তিনটে ওখান থেকে বেরিয়েছি, তিন ঘন্টায় পৌঁছে গেছি, আর যেতে ছেকেছিল ছ ঘন্টা।
ছ ঘন্টা কোথায়, সাত ঘন্টা লেগেছে।
এই যে মাংকি মাংকি
ফোন নিয়ে পালাবে বুঝবি তখন। সরাই ঘোড়া আসছে।
ঘোরা ঘোরা ঘোরা,
ये কি কাটরা যাতে ভাইয়া? কাটরা বাটরা নিয়ে যাবে না? এটা তো আটকাতে হয় কি না? তোরটা আটকা, তোরটা কোথায়?
আটকাও না, একটা ঘরে নিয়ে যাও, একটা ঘরে নিয়ে যাও। তো তখন ছটা বাজে, আমরা নিচে নেমে এসেছি আর ওকে দিয়ে এই পট্টিটা এখানে বাঁধিয়ে দিলাম। আদেও জানি না এখানে এটা এখানে বাঁধতে হয় কি হয় না, তো দেখলাম সবাই বেঁধেছিল তাই বাঁধিয়ে দিলাম। তো এইভাবেই আজকে ব্লগটা এখানেই শেষ করলাম তোমাদেরকে পাহাড় দেখিয়ে। এই পাহাড় শুধু নয়, এবার দেখাবো তোমাদের বরফ ঢাকা পাহাড়। তো তার জন্য অবশ্যই আমাকে ফলো করো। Tata, bye bye.